আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে এসেছি চিলাহাটিতে এবং বর্তমানে অবস্থান করছি চিলাহাটি চৌরাস্তায়। দেখতেই পাচ্ছেন এইখানে বেশ কিছু ফলের দোকান আছে। আমাদের ঠিক সামনেই ফলের দোকানগুলো, তার ঠিক সামনে এখানে সন্ধানী লাইফ ইন্স্যুরেন্সের শাখা অফিস দেখা যাচ্ছে এবং এটা মনে হয় একটি আবাস, এখানে তারা থাকে হয়তো বা তাদের কর্মচারী কর্মকর্তা যারা আছে। এবং আমার ঠিক পাশেই আছে একটি জুতোর দোকান। আর আজকে প্রখর রোদ, সেজন্য আমি একটু ছায়া দাঁড়িয়ে ভিডিও করছি। সামনের দিকে যাচ্ছেন, এখানে একটা ছোট কাপড়ের দোকান দেখতে পাচ্ছেন। আর আমরা মূলত আজকে ঘুরতে বের হয়েছি। এই তো আমার শ্রদ্ধেয় বড় ভাই, সে আমাদের সাথে ঘুরবে এবং আমাদেরকে নেতৃত্ব দিয়ে নিয়ে যাবে আমাদের গন্তব্যে। এখানে দেখানোর মতো তেমন কিছু একটা নেই। আর এখন যেহেতু ভর দুপুর, শুক্রবার, সবাই নামাজের জন্য বাসায় চলে গিয়েছে, সেজন্য খুব একটা ভিড় নেই। আর আজকে আবহাওয়া ঠিকঠাক, অনেক বেশি রোদ, আকাশে মেঘ নেই, দেখতে খুব একটা সুন্দর লাগছে না। ভিডিওটা বড় করার ইচ্ছা আমার যদিও আছে, কিন্তু কি বলবো সেটা আমি বুঝতে পারছি না। এখানে আমরা এখন দাঁড়িয়ে আছি এখানে কিছু ফল মিষ্টি এসব নেওয়ার জন্য, কারণ আমাদেরকে একটা আত্মীয়র বাসায় যেতে হবে। এখানে দাঁড়িয়ে একজন হাতে সার্টিফিকেট নিয়ে ফোন চাপছে, সে কি করছে ফোনে সেটা আমি বুঝতে পারছি না।
তোমার পাঞ্জাবিটা যেন কত নিয়েছিল
আর পাঞ্জাবির দাম জিজ্ঞাসা করতেছে।
না? তোমার পাঞ্জাবিটা যেন কত নিয়েছিল?
আমি পাঞ্জাবিটা না, পাঞ্জাবিটা কিনছি 1450 টাকা মনে হয়।
800 টাকা না? 1450, 800 টাকা দাম।
আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর, কিন্তু এইখানে যে বিদ্যুৎ সংযোগ লাইন কেবল, সেগুলো অনেক যত্রতত্র ছড়িয়ে আছে।
এটা ঠকাইছে তোমাকে।
এখানে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর সামনে তো দেখতেই পাচ্ছেন কি একটা ভয়াবহ অবস্থা। গ্রামে সচরাচর এই ধরনের বৈদ্যুতিক লাইন যদি থাকে তাহলে সমস্যা হতে পারে। অনেক সময় আমরা দেখি যে গ্রামের বাজারগুলোতে হুটহাট করে আগুন ধরে যায়, সেই জায়গা থেকে খুবই অনিরাপদ। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।